Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওর আলোচনার বিষয়বস্তু কী সেটি নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু যেটি, সেটি শতভাগ ছাদ বাগানি থেকে শুরু করে মাঠ বাগানিদের প্রধানতম সমস্যা। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে ভিডিওর আলোচনার বিষয়বস্তু আম গাছের গুটি ঝরে যাওয়া। আর এই গুটি ঝরে যাওয়ার সমস্যা সমাধান করার জন্য আপনারা পাগল হয়ে যান। তাই আজকের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা। আজকের ভিডিওটি দেখুন এবং আপনার গাছের গুটি ঝরে যাওয়ার প্রধান কয়েকটি সমস্যা আপনারা নির্ণয় করুন। গুটি ঝরে যাওয়ার সমস্যাগুলো যদি আপনারা নির্ণয় করতে পারেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তাই আজকের ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং আপনি উপকৃত হবেন এটি অন্তত আশা করি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, এই সময় শুধু দামি দামি মেডিসিন ব্যবহার করলে হবে না, প্রকৃতি যদি সহায় না হয় তবে কিছুই হবে না, সব শেষ হয়ে যাবে। এবছরে যেহেতু প্রচুর বৃষ্টি হয়নি তাই আমের মুকুলগুলো সব কালো হয়ে ঝলসে যাচ্ছিল। কিন্তু দুই একদিনের মধ্যে হঠাৎ করে প্রচুর বৃষ্টি হওয়াতে একটি আশার আলো দেখা গেল। এটিতে একদিকে যেমন সমস্যার সমাধান হলো, অন্যদিকে অনেক রকম সমস্যার দেখা গেল। পাশাপাশি বৃষ্টি হওয়ার যেমন পজিটিভ দিক আছে, তেমনি নেগেটিভ অনেক দিক রয়েছে। এই সময় নানা ধরনের পোকামাকড় আক্রমণ বাড়বে, শোষক পোকা, ট্রিপস, মাইটস চলে আসবে। আমের ছোট ছোট গুটিগুলো থেকে রস শুষে খেতে শুরু করবে বা কচি পাতা যেগুলো বার হবে সেগুলোকে খেতে শুরু করে। আর এই পোকাগুলোকে মারতে গেলে একটু শক্ত হাতে দমন ব্যবস্থা আপনাকে করতেই হবে। ফেব্রুয়ারি মাসে আম গাছের মুকুল আসতে শুরু করে, কিন্তু মার্চ মাস থেকে শুরু হয় আসল খেলা। যে গুটিগুলি আসতে শুরু করে সেই গুটিগুলো ধীরে ধীরে ঝরে পড়ে যায়, ঝলসে যায়, নষ্ট হয়ে যায়। আর তখনই আমাদের মনে অশান্তির উদ্ভাবন হয়। এই গুটিগুলো কেন ঝরে যায়, কেন ঝলসে যায় বা কেন ঝরে পড়ে তা জানা থাকলে আমাদের পরিচর্যা করতে অনেক সুবিধা হয়ে যাবে। ফ্রেন্ডস, এই গুটি থেকে মুকুল ঝরে যাবার কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে প্রথম এবং প্রাথমিক যে কারণ সেটি হচ্ছে এই সময় গাছে প্রায় 90% মুকুল ঝরে যায়। যে 10% ফ্রুট সেট হয় সেগুলো থেকেও কিছু পরিমাণ গুটি ঝরে পড়ে। গাছ তার ক্ষমতা অনুযায়ী অবশ্যই গুটি ধরাবে। কিছু কিছু জাত আছে উন্নত জাত, যেগুলো অবশ্যই বেশি বেশি ফ্রুট সেটিং করে, কিন্তু কিছু কিছু জাত আছে যেগুলো প্রায় প্রচুর গুটি সেট হওয়ার পরেও গুটিগুলো ঝরে পড়ে, মুকুল থেকে প্রচুর গুটি আসার পরে গুটিগুলো ঝরে পড়ে যায়। সেটি গাছ হিসাবে বা গাছের আমের ভ্যারাইটি হিসাবে এগুলো ডিফার করে কতটা পরিমাণ মুকুল গাছ সেট করবে।
পাশাপাশি গাছের উচ্চতা, পরিমাণ, বয়স অনুযায়ী গাছে কতটা মুকুল সেট হবে সেটির উপরেও নির্ভর করে। তাই এই সময় গাছে গুটি আসা শুরু করলে বা মুকুল আসা শুরু করলে কিছু কন্টাক্ট এবং কিছু সিস্টেমিক ফাঙ্গিসাইড আপনাকে ব্যবহার করতে হবে। যেমন কন্টাক্ট এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, তার পাশাপাশি কিছু কীটনাশকও আপনাকে ব্যবহার করতে হবে। এই সময় প্রতি লিটার জলে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক, যেটি কনফিডর নামে বাজারে পরিচিত, এটি 0.5 ml ও কার্বনডাজিম এবং ম্যানকোজাইব রেশিওর স্প্রিং ফাঙ্গিসাইড 2 গ্রাম একসঙ্গে মিশিয়ে নিয়ে ছাদ বাগানের সকল গাছে অবশ্যই স্প্রে করে দিতে হবে। পাশাপাশি মুকুলে, এই ধরনের গুটিতে, সমস্ত আপনার গাছে, আম গাছ থেকে জাম গাছ, লিচু গাছ, ছাদ বাগানের যত গাছ আছে প্রত্যেকটি গাছে স্প্রে করে দিলে খুব ভালো কাজ হয়। ফ্রেন্ডস, সবসময় এই কীটনাশক এবং ফাঙ্গিসাইডের যে মিশ্রণটি, এটি স্প্রে করতে হয় সবসময় সকালের দিকে রৌদ্র ওঠার আগে। সকালের দিকে রৌদ্র ওঠার আগে স্প্রে করলে এটি অত্যন্ত ভালো কাজ করে। এবং এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন বিকালবেলা ঠান্ডা কলের জল দিয়ে এই গুটিগুলোকে ধুয়ে দিতে হবে। এর কারণ হচ্ছে ফ্রেন্ডস, দেখবেন গাছের যে মুকুলগুলো উপর দিকে সোজা হয়ে খাড়া হয়ে থাকে বা যে মুকুলগুলো নিচের দিকে ঝুলে থাকে, এদের মধ্যে ফ্রুট সেটিংয়ের একটা ডিফার দেখা যায়। যেমন যে গুটি মুকুলগুলো গাছের উপর দিকে থাকে, সেই মুকুলগুলোতে সূর্যের তাপ বেশি লাগে, এর ফলে ফ্রুট সেটিং হওয়া অনেক সমস্যা হয়ে যায় বা কম ধরে। পাশাপাশি যে মুকুলগুলো নিচের দিকে ঝুঁকে থাকে, সেই মুকুলগুলোতে ফ্রুট সেটিং হওয়ার সম্ভাবনা থাকে বেশি, কারণ এই মুকুলগুলোতে তাপ কম লাগে। তাই আপনি যদি প্রতিদিন বিকালবেলা পরিষ্কার কলের জল দিয়ে এই গুটিগুলোকে বা মুকুলগুলোকে ধুয়ে দেন, তাহলে এই যে তাপের যে ডিফার, এই ডিফারটা অনেকটাই সমস্যার সমাধান হবে। পাশাপাশি গাছে প্রচুর পরিমাণ ফ্রুট সেটিং হওয়ার সম্ভাবনা থাকে। ফ্রেন্ডস, এর পাশাপাশি আপনারা অবশ্যই গাছে প্রতিনিয়ত জলের ব্যবস্থাপনা আপনাকে ঠিক রাখতে হবে। মার্চ মাসের শেষের দিকে যখন আম গাছের মুকুল থেকে গুটি এই ধরনের একটা অবস্থায় আসবে, অর্থাৎ আপনারা যেটি দেখতে পাচ্ছেন আম গাছের যে গুটি একটা নির্দিষ্ট সাইজ এসছে, এই সময়ে আপনাকে অবশ্যই কিছু খাবার দেওয়ার প্রয়োজন পড়বে। আর এই খাবার কি কি দিতে হবে এই নিয়ে আমার চ্যানেলে আলাদা করে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট চেক করবেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং এই সময় কিছু স্প্রে ফর্মে খাবার দিতে হবে। আর স্প্রে ফর্মে খাবারের মধ্যে আপনারা বোরন এবং জিঙ্ক এবং পাশাপাশি এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ আপনারা একসঙ্গে মিক্স করে, অর্থাৎ বোরন এবং এসওপি একসঙ্গে মিক্স করে গাছে একবারে স্প্রে করবেন। পাশাপাশি জিঙ্ক আপনারা গাছের গোড়ায় টবের আয়তন এবং পরিমাণ অনুযায়ী অবশ্যই দেবেন। সামগ্রিকভাবে আম গাছের মুকুল থেকে শুরু করে গুটি ধরা পর্যন্ত এবং গুটির সাইজ বড় হওয়া পর্যন্ত এই যে পরিচর্যাগুলোকে আপনাদের সম্পূর্ণভাবে বর্ণনা করলাম, এই বর্ণনা অনুযায়ী যদি আপনারা অবশ্যই পরিচর্যা করেন আপনারা অবশ্যই সফল হবেন। ফ্রুট সেটিং হওয়া থেকে শুরু করে ফ্রুট ড্রপ হয়ে যাওয়ার সমস্ত সমস্যা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই পরিচর্যা করতে সুবিধা হবে। ফ্রেন্ডস, আম গাছের পরিচর্যা সংক্রান্ত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যাতে আরও বেশি উপকৃত হন সেই জন্য বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি আপনার ছাদ বাগানে আম গাছের পরিচর্যা সম্পর্কিত যদি কোনো তথ্য জানা থাকে কমেন্টস বক্স খোলা আছে, আপনারা নির্দ্বিধায় আমাকে কমেন্টস করতে পারেন। আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে বদ্ধপরিকর। ফ্রেন্ডস, আপনাদের উপকৃত করতে পারলে আমার ভালো লাগবে। তাই একজন ছাদ বাগানি হিসাবে আর একজন ছাদ বাগানির সহযোগিতা করার মানসিকতা নিয়েই বলছি, আপনারা যদি অবশ্যই কোনো সমস্যায় পড়েন আম গাছ সম্পর্কিত অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। ছাদ বাগানে আম গাছ সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের উদ্দেশ্যে থাকলাম এবং আপনারা কতটা উপকৃত হয়েছেন সেটাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ।